মুরগি পাইছি পাইছি এ জামাই এটা মুরগি ঠ্যাং যদি বানছে তোমার ঠ্যাংও থাকতো না তোমার শাশুড়ি সর্ষের তেল দিয়ে দেশি আলু গোটা ফাস সময় রাখা না ওরতে খাইয়া যাওগা আবার এ বর্ষ বাড়িতে কি ভাত নাই ভাত আছে কিন্তু সালুন নাই একটা মাত্র জামাই আমি না ফায়া! হর হরুরে খাওয়াইলাম ইচ্ছা মতো খাওয়াইলাম খাওয়াইতাম না কে দুদিন আগে আর পরে মরে যাইতে যাইব ওই আয় পড়ছিস যাই দান গুলা কাটছি খের গুলা চালাই হোক হ্যাঁ জামাই এটাছে দুপুর আমি এন্য দু কি খুঁজু জামাই কাল কেন বাইতে গেল আজকে বারাই পড়ছে গে বাড়ির দাঁত নাই শুশুর আব্বা আমি কি খাইলা তা আর জামাই একটা আমান চিপস লইছি হ্যাঁ লইছই তো দশ কে দানা বড় ডয় না আমার পাঁচ সাতটা মুরগি খেয়ে যাইবা আব্বা মুরগি দেশিগুলা খারাপ না ভালাই লাগে আর আমি জামাই বলে কথা আমি না খাইলে খাইবো কেটা তোমার আলাদা দেখলে বাড়িতে মুরগি গুলো বলা কি করে আব্বা দশ দেনছে ধুলো ভাই আনে না কালকে গেল নাস আবার কে লাগাইছো আব্বা মুরগি নাই যাবো বলছো দেনছে মাছের ভিজে থই প্রতিদিন মুরগি খাইবে রে ওড়ে দেখছ না বাড়িতে কয়টা মুরগি এসে গরম গরম অন বাড়ি ছাড়তাছ না শ্বশুর আব্বা

তোমার শাশুড়ি সচারতাল দিয়ে দেশি আলুগুড়া পাঁচ সময় রাসনা ওরতে খায়া যাওগা এ বিয়া এর শাশুড়ি বাড়ি বেশি দিন থাউন যায় নাকি আই বললাম কারা আইডা এ বনজামাই ও ভাই ভালো আছুন তুমি না কালকে गेला বাড়িতে আবার আইবছো বাড়িতে কি ভাত নাই ভাত আছে কিন্তু সালুন নাই ও

ও ডিম হাতে নিয়ে ঘুরছ আর কুর্তা নাই কিন ও অনেক ডিম তো অনেক ডিম মানে একটা ডিম লৈছে কন এক ডিম হাই সব না বন জামাই তো বেড়া আবাদ পাড় আরতো টাওটা ৰ বাই ডিম লয় যেনকে উঠিছে কি কৰি না সমস্যা নাই চালুন নাই আজকে না ও পুৰান তো তাই আগের মতো যত্ন নেওয়া হয় না সমস্যা নাই